নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ইনফো প্রায় দেড় বছর পর রাহু ও কেতু রাশি পরিবর্তন করতে চলেছে রাহু আগামী মাস কুম্ভ রাশিতে গোচর করবে এবং কেতু রাহুর একশো আশি ডিগ্রি অপোজিট চলতে থাকে সে কারণে কেতুও আগামী আঠেরো মাস সিংহ রাশিতে গোচর করবে রাহু আর কেতু আমাদের থট প্রসেসকে প্রভাবিত করে সে কারণে আগামী দেড় বছর অর্থাৎ আঠেরো মাস পরিবর্তনের সময় হতে চলেছে সমস্ত রাশির রাহু বর্তমানে মিন রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে এই নক্ষত্রটি বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত রাহু ১৮ মে দু হাজার তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এরপর নভেম্বর দু হাজার তারিখে রাহু শতভিশা নক্ষত্রে প্রবেশ করবে শতভিসা নক্ষত্রটি নিয়ন্ত্রণ করে স্বয়ং রাহু সে কারণে এই সময়কালে রাহু অত্যন্ত শক্তিশালী থাকবে রাহু প্রায় মাস শতভিশা নক্ষত্রে অবস্থান করবে তারপর দোসরা আগস্ট দু হাজার নক্ষত্রে প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে মঙ্গল রাহু এবং মঙ্গল একে অপরের শত্রু সে কারণে এই সময়কালে রাহু প্রতিকূল ফলাফল দেবে অন্যদিকে কেতু বর্তমানে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনি নক্ষত্রে গোচর করছে কেতুও আঠেরোই মে দু তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনি নক্ষত্রে এরপর বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে কেতু পূর্ব ফাল্গুনি নক্ষত্রে প্রবেশ করবে পূর্ব ফাল্গুনি নক্ষত্রটি শুক্র দ্বারা নিয়ন্ত্রিত এরপর কেতু আগামী বছর 29 মার্চ 2026 তারিখে মঘা নক্ষত্রে স্থানান্তরিত হবে মঘা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে কেতু সেই কারণে এই সময়কালে কেতু অত্যন্ত শক্তিশালী থাকবে রাহু ও কেতু এই দুটো গ্রহই প্রতিগামী গতিতে চলে অর্থাৎ সর্বদা পেছনের দিকে চলে এবং প্রায় আঠারো মাস অন্তর রাশি পরিবর্তন করে দু সালে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে হবে রবিবার বিকেল চারটে তিরিশ মিনিটে এবং এই গোচরটি পাঁচই ডিসেম্বর দু শনিবার সন্ধ্যে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে এই গোচর আঠারো মাস পর্যন্ত স্থায়ী থাকবে রাহু এবং কেতুকে ছায়া গ্রহ বলা হয় তবে ভাগ্য গঠনের ক্ষেত্রে তাদের তাদের ক্ষমতা গভীর অন্যান্য গ্রহদের মতন শারীরিক কোনো রূপ নেই রাহু হলো স্বর্গীয় সর্পের মাথা এবং কেতু হলো লেজ একসাথে এই দুটি গ্রহ একটি অক্ষ তৈরি করে যা আমাদের আকাঙ্ক্ষা ইচ্ছা শক্তি আবেগ বিচ্ছিন্নতা এবং আধ্যাত্মিক মুক্তিকে নিয়ন্ত্রণ করে রাহু হল উচ্চাকাঙ্ক্ষা আবিষ্কার বিদেশি সংযোগ মায়া খ্যাতি এবং অপ্রচলিত পদ্ধতিগুলোকে নিয়ন্ত্রণ করে সেই সঙ্গে রাহু বস্তুগত আকাঙ্ক্ষা বিভ্রান্তি ও আসক্তি সৃষ্টি করে কেতু হলো অতীত জীবনের কর্ম বিচ্ছিন্নতা আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির প্রতিনিধিত্ব করে কেতু অভ্যন্তরীণ যাত্রা একাকিত্ব এবং আত্ম উপলব্ধিকে অর্থাৎ সেলফ রিয়েলাইজেশন কে ইন্সপায়ার করে অনুপ্রাণিত করে রাহু যখন কুম্ভ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা প্রযুক্তিগত অগ্রগতি সামাজিক সংস্কার এবং ডিজিটাল গ্রোথের ওপর আরো বেশি মনোযোগ দিতে পারে কারণ কুম্ভ রাশিতে রাহু সম্পূর্ণ বোধ করে তবে এই গোচর মানসিক বিচ্ছিন্নতা, অহংকার এবং বিপদগামী উচ্চাকাঙ্ক্ষার সৃষ্টি করতে পারে একই সাথে কেতু যখন সিংহ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা তাদের অহংকার নিজেদের দক্ষতা নিজেদের সিদ্ধান্তকে পুনর্মূল্যায়ন অর্থাৎ আবার নতুন করে বুঝতে চেষ্টা করবে নিজেদেরকে আরো জানতে এবং নিজেদের নাম ও খ্যাতির জন্য আরো গভীর অনুসন্ধান করবে রাহু ও কেতুর গোচর প্রতিটি রাশির ব্যক্তিদের আলাদা আলাদা প্রভাবিত করবে অর্থাৎ রাহু ও কেতুর গোচরের সময় কেউ কেউ আকস্মিক লাভ বিদেশ ভ্রমণ এবং অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন আবার কেউ কেউ অত্যাধিক ইমোশনাল এবং আধ্যাত্মিক হয়ে যেতে পারেন এই গোচর আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে তার আলোচনা আজ আমি করব বারোটি রাশির ওপর রাহু ও কেতুর গোচরের প্রভাব কেমন হবে এবার আমি বলবো এক এক করে দশম রাশি। মকর তারিখ এবং কেতু আপনাদের অষ্টম ঘরে গোচর করবে এই রাহু কেতুর গোচর আপনাদের জন্য সম্পদ যোগাযোগ এবং আত্মপ্রকাশ বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে দ্বিতীয় ঘরে রাহু থাকায় আপনাদের কথাবার্তা এবং প্ররোচনা দক্ষতা বৃদ্ধি পাবে আপনারা সুন্দর কথা বলে মন জয় করে নিতে পারবেন যা আপনাদের হবে। অফিসে আপনারা আপনাদের ধারণা এবং লিডারশিপ কোয়ালিটির মাধ্যমে স্বীকৃতি পেতে পারেন এই সময়কালের মধ্যে তবে আপনারা কর্মক্ষেত্রে অতিরিক্ত প্রমিস কাউকে করবেন না এবং কোন রকমের পলিটিক্সে জড়াবেন না অ্যাভয়েড করবেন অষ্টম ঘরে কেতু উপস্থিত থাকায় আপনাদের ক্যারিয়ারে হঠাৎ অপ্রত্যাশিত পরিবর্তন হতে পারে দ্বিতীয় ঘরে রাহু থাকায় আপনারা এই সময়কালে লাক্সারি লাইফ লিড করবেন আপনারা একাধিক উৎসের মাধ্যমে আর্থিক বৃদ্ধি অনুভব করবেন তবে অষ্টম ঘরে কেতু থাকায় গোপন ব্যয় এবং গোপন আর্থিক লেনদেন এবং উত্তরাধিকার সংক্রান্ত সমস্যা হতে পারে সে কারণে সতর্ক থাকবেন পাশাপাশি অষ্টম ঘরে কেতু থাকায় আপনারা কিছুটা গোপনীয় স্বভাবের হয়ে উঠবেন এবং রহস্যময় কিংবা গুপ্ত বিদ্যার প্রতি আগ্রহী হবেন এই সময়কালে আপনাদের গোপন শত্রুরাও সক্রিয় হয়ে উঠবে সেদিকে খেয়াল রাখবেন স্বাস্থ্যের দিক থেকে এই সময়কালে আপনাদের আকস্মিক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে সেই সঙ্গে গলার সমস্যা হজমের সমস্যা হতে পারে শিক্ষাক্ষেত্রে যারা আইন গবেষণা বিজ্ঞান এবং মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময়কালটি দুর্দান্ত হবে কি প্রতিকার করবেন এবার শুনে নিন সবার প্রথম প্রতিকার প্রতিদিন সকালে অসত্য গাছের গোড়ায় এক ঘটি প্লেন জল অর্পণ করবেন দ্বিতীয় প্রতিকার শনিবার কালো রঙের জুতো কিংবা বস্ত্র ব্যক্তিদের দান করবেন। রাহু ও কেতুর গোচর আগামী আঠেরো মাস আপনাদের রাশি অনুযায়ী কি ফল দিতে পারে তা নিয়ে আজ আমি ছোট্ট করে আলোচনা করলাম আশা করব আপনারা এই আলোচনার থেকে লাভ নিয়ে আপনাদের আগামী জীবনকে আরো বেটার করে তুলতে পারবেন তো বন্ধুরা এখানেই শেষ করলাম আমার ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে সেটা অবশ্যই প্রেস করবেন কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার ধন্যবাদ